وَأَقْسَمُوا بِاللَّهِ جَهَدَ أَيْمَانِهِمْ ইতি পূর্বে তারা আল্লাহর কসম করে করে শক্ত করে মানুষদেরকে বলতো আয়াতুন যদি তাদের কাছে কোনো আয়াত এসে যায় কোনো নিদর্শন এসে যায় লাইক মিনুন বিহা অবশ্যই অবশ্যই তারা ওই আয়াতের উপরে ইমান আনবে হাতে এখানে আয়াত বলতে মঠে মানে নবী রাসুল কাছে আসে এসে বলতো তুমি যদি আমাদেরকে এটা দেখাইতে পারো তো আল্লাহর কসম আমরা সবাই মেরামো তা এখন রাসুলের হাতে তো মঠে না মুজিজার মালিক তো আল্লাহ সুবহানাল্লাহ রাসূল চাইলে তো দেখাইতে পারবেন না দেখাইতে হবে আল্লাহ সুবহানাল্লাহ তে এজন্য আল্লাহ পাক বলেন রাসূল আপনি বলুন ইননামাল আয়াতু ইনদাল্লাহ আয়াত তো নিদর্শন তো মুজিজা তো আল্লাহর নিকটে ওয়া মা ইউশইরুকুম আম্মা জা আত্বলা ইউমিনুন ওয়া মা আর তোমাদের উপলব্ধি কি তোমাদের অনুভূতি আয়াত এসে গেছে অনেক নিদর্শন এসে গেছে কই আসার তারা ইমান আনে নাই সব নবীর যুগে সমস্ত আমিয়া আলহিম সাল্লামের সাথে আল্লাপাক মজা দিয়েছেন আয়াত দিয়েছেন তো কই আয়াত দেখার পরে তো তারা ইমান আনে নাই